তোমরা যদি এইভাবে বোম্বে কাট ব্লাউজ কাটিং করে নাও তাহলে ব্লাউজটি অনেক সুন্দর হবে। আর ভিডিওটি দেখে তোমরা সমস্ত মাপের জন্য একই সূত্র দিয়ে ব্লাউজ কাটিং করে নিতে পারবে। তো বন্ধুরা, আমি মৌমিতা চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে তোমাদেরকে আমি দেখিয়ে দেবো বত্রিশ সাইজের বোম্বে কাট ব্লাউজ কাটিং। আমি বত্রিশ সাইজের কাটিং করছি, তোমরা একই রকম সূত্র দিয়ে অন্য অন্য সাইজের জন্য কাটিং করে নিতে পারো। এই কারণে ভিডিওটি তোমরা সম্পূর্ণ দেখো, কোনো জায়গায় বাদ দিও না, তাহলে কিন্তু একটু মিস্টেক হয়ে গেলে ব্লাউজটি তোমাদের ঠিক মতনভাবে তৈরি হবে না। চলো তাহলে শুরু করা যাক। এই যে এটা হচ্ছে আমাদের মেন কাপড়। প্রথমে আমরা মেন কাপড়টিকে কাটিং করব না, প্রথমে আমরা পেপার কাটিং করে নেব, তারপর আমরা মেন কাপড়টিকে কাটিং করব। তার জন্য প্রথমে আমাদেরকে একটা সিঙ্গেল পেপার নিয়ে নিতে হবে। হ্যাঁ, কোনো ডবল পেপার আমাদের লাগবে না, একদম সিঙ্গেল পেপার লাগবে। এখানে দেখো আমি সিঙ্গেল পেপার নিয়ে নিয়েছি। দেখো জায়গাটা ছোট, তার জন্য পেপারটা অনেকটা বড় থাকার কারণে এখানে দুটো ভাঁজ হয়ে গিয়েছে। তো কোনো অসুবিধা নাই, আমি সিঙ্গেল পেপারটিকেই কাটিং করে নেব। চলো প্রথমে আমাদেরকে ঝুলের মাপটি নিয়ে নিতে হবে। ঝুল যা থাকবে তার সাথে এক ইঞ্চি প্লাস করে দিতে হবে। সাড়ে বারো আমাদের রেডি ব্লাউজ হবে, তার সাথে এক ইঞ্চি এক্সট্রা দিয়ে সাড়ে তেরোতে আমি একটা মার্ক করে দিয়েছি। এবার আমরা পুটের মাপ নিয়ে নিচ্ছি পাঁচ ইঞ্চি, তারপরে আমরা আর্মহোল নিয়ে নিচ্ছি সাড়ে পাঁচ ইঞ্চি। এবার আমাদের বুক আছে বত্রিশ ইঞ্চি, বত্রিশকে চার ভাগ করে নিয়েছি। চার ভাগ করে নিয়ে এখানে আট ইঞ্চি নিয়ে নিয়েছি, তারপরে আরও দুই ইঞ্চি আমরা এক্সট্রা নিয়েছি এক্সট্রা কাপড়ের জন্য। এবার কোমরের সাইডে আমরা এখন কোনো মেজারমেন্ট নিচ্ছি না, এটাকে সেম একই রকমভাবে সোজা লাইন টেনে মিলিয়ে দিয়েছি। এবার আর্মহোলের সাইডে এক ইঞ্চি ওপরে একটা মার্ক করে ঠিক এরকমভাবে আর্মহোলের শেপ দিয়ে দিয়েছি। এবার সামনের পার্টের জন্য আমরা আর্মহোলটিকে ড্র করে নেব। তার জন্য হাফ ইঞ্চি ভেতরে এরকম মার্ক করে নিয়েছি, দিয়ে এটাকে ভেতর দিকে এখান থেকে এক ইঞ্চি ওপরে আর একটা মার্ক করে ঠিক এরকমভাবে গোল শেপ দিয়ে দিয়েছি। এবার গলার চওড়া নিয়ে নিচ্ছি দুই ইঞ্চি, গলার ঝুল নিচ্ছি পাঁচ ইঞ্চি, নিচের দিকে গলাটার চওড়া রাখছি আড়াই ইঞ্চি মতন। তারপরে এইভাবে একটা বক্স তৈরি করে দিয়ে ঠিক এরকমভাবে একটা গোল শেপ দিয়ে দিয়েছি। তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো গলা ডিজাইন করে নিতে পারো। এবার পয়েন্টের মাপটা নিয়ে নিতে হবে। পয়েন্ট আছে আমার সাড়ে সাত ইঞ্চি, সাড়ে সাতের সাথে আরও দুই ইঞ্চি এক্সট্রা দিয়ে এখানে সাড়ে নয় একটা ওপর থেকে মার্ক করে নেব। তারপরে এটাকে এরকম সোজা একটা লাইন করে দেব। তাহলে দেখো আমাদের বেল্টের পার্ট বেরিয়ে গিয়েছে। এবার বেল্টের যে একটা শেপ হয় সেই শেপটা দিয়ে নিতে হবে। তার জন্য এখানে হাফ ইঞ্চি ওপরে একটা মার্ক করে ঠিক এরকমভাবে আমি একটা শেপ দিয়ে নিয়েছি। এবার আমরা খাপের চওড়া নিয়ে নেব। বত্রিশ সাইজের জন্য সাড়ে পাঁচ ইঞ্চি যথেষ্ট। যদি তোমাদের চেস্ট একটু ভারী হয় তাহলে সেই ক্ষেত্রে তোমরা বাড়িয়ে নিতে পারো। তো এখানে আমি সাড়ে পাঁচ ইঞ্চি নিয়ে নিচ্ছি। তারপরে গলার দিকে আমরা হাফ ইঞ্চি ওপরে একটা মার্ক করে নেব। এবার আমরা সামনের পার্টের জন্য যে আর্মহোলের শেপ দিয়েছিলাম ওখান থেকে আড়াই ইঞ্চি ভেতরে একটা মার্ক করব। এবার একটা কথা তোমরা মনে রেখো, আড়াই ইঞ্চি ভেতরে মার্ক করে যদি খাপটা ঠিকঠাক মতন সাইজে না আসে তাহলে হাফ ইঞ্চি মতন এদিক ওদিক করে একটা সুন্দর শেপ দিয়ে নেবে।
আমার দেখো এখানে ঠিকঠাক মতন আসছিল না, তার জন্য আমি এখানে পেছনের পার্টের জন্য যে শেপ দিয়েছিলাম আর্মহোলের ওখান থেকে আড়াই ইঞ্চি ভেতরে আমি মার্ক করেছি। এবার এই তিনটে মার্ককে একসাথে আলতো হাতে এইভাবে মিলিয়ে দিতে হবে। অবশ্যই আলতো হাতে মেলাতে হবে, নইলে কিন্তু ভালো রকমভাবে হবে না। এবার আমরা এক সাইডে নিয়ে নিচ্ছি আড়াই ইঞ্চি, তার অপর সাইডেও নিয়ে নিচ্ছি আড়াই ইঞ্চি। এবার আমরা খাপের মিডিলটিকে বার করে নেব। ঠিক এরকমভাবে খাপের মিডিলটিকে বার করে নিয়েছি। তারপরে আমরা দুই সাইডে যতটা নিয়েছি তার থেকে হাফ ইঞ্চি কমিয়ে আমরা মিডিলে নিয়ে নেব, মানে এখানে আমরা দুই ইঞ্চি নিয়ে নেব। তারপরে ঠিক এরকমভাবে একটা শেপ তৈরি করে নিতে হবে। দেখো এবার আমাদের সমস্ত ড্রয়িং কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমাদেরকে কাটিং করে নিতে হবে। তবে আমরা প্রথমে পেছন পার্টের জন্য যে আর্মহোলের শেপ দিয়েছিলাম ওইটাকে প্রথমে কাটিং করব, তারপরে আমরা সামনের পার্টের জন্য কাটিং করব। তো দেখো হুবহু সেম একই রকমভাবে একটা সিঙ্গেল পেপার কাটিং করে নিয়েছি। এবার এইটা দিয়ে আমরা প্রথমে পেছন পার্ট কাটিং করে নেব কাপড়ে। তার জন্য কাপড়টিকে ডবল ভাঁজ করে রেখেছি, তার উপরে পেপারটিকে রেখে সেম একই রকমভাবে ড্রয়িং করে আমি কাটিং করে নিয়েছি। তোমরা চাইলে এখানে পিন আপ করেও কাটিং করে নিতে পারো। এবার আমরা গলার চওড়া নিয়ে নেব দুই ইঞ্চি, কারণ সামনের পাটেও আমরা দুই ইঞ্চি মতনই নিয়েছিলাম। গলার ঝুল নিয়ে নিচ্ছি সাড়ে সাত ইঞ্চি, আর নিচের দিকে গলার চওড়াটা রাখছি তিন ইঞ্চি। এবার ওপর থেকে নিচ পর্যন্ত ঠিক এরকমভাবে বক্স তৈরি করে আমি একটা গোল শেপ দিয়ে দিয়েছি। তোমরা চাইলে অন্য ডিজাইন করে নিতে পারো। এবার এটাকে কাটিং করে নিয়েছি। দেখো পেছন পার্ট আমাদের একদম রেডি। এবার আমরা সামনের পার্টের জন্য যে সিঙ্গেল পেপারটায় আমরা ড্রয়িং করেছি ওগুলোকে সেম একই রকমভাবে কাটিং করে নেব। তার আগে পেছনের পার্টের আর্মহোলের শেপটাকে এইভাবে কেটে বাদ দিয়ে দেব। দেখো আমরা সমস্ত ড্রয়িং একই রকমভাবে কাটিং করে নিয়েছি। এবার কাপড়টিকে ডবল ভাঁজ করে রেখে তার উপরে ডাইসগুলোকে একটা একটা করে বসিয়ে দিয়েছি। বেল্টের যে পার্ট ওইটা আমাদেরকে নিচের দিকে হাফ ইঞ্চি মতন বাড়িয়ে নিতে হবে। তাছাড়া হুবহু একই রকমভাবে ড্রয়িং করে নিয়েছি। তোমরা চাইলে পিন আপ করে নিতে পারো। এবার যে আমাদের এস পার্ট রয়েছে ওইটা আমাদের কোনো রকম বাড়াতে হবে না, সেম একই রকম রাখতে হবে। তো ওটা একই রকম রেখেছি। এবার আমাদেরকে খাপের যে এই ডাইসটা রয়েছে এটাকে বাড়িয়ে নিতে হবে। তার জন্য এটাকে দেখো কাপড়ের ওপরে ঠিক এরকম ব্যাকা করে রেখেছি, এটাকে সোজাভাবে রাখবে না। তারপরে এক সাইডে এক ইঞ্চি বাড়িয়ে নিয়েছি, তার অপর সাইডেও এক ইঞ্চি বাড়িয়ে নিয়েছি। সমস্ত সাইজের জন্য কিন্তু তোমাদেরকে এইটা করতে হবে। তার আগে চলো এটাকে হুবহু একই রকমভাবে ড্রয়িং করে নিই, তারপরে ডাইসটিকে সরিয়ে আমরা বাড়িয়ে নেব, তাহলে আমাদের সুবিধা হবে। দেখো এবার আমরা দুই সাইডে বাড়িয়ে নেওয়ার পর নিচের সাইডে হাফ ইঞ্চি করে বাড়িয়ে নেব। তারপরে এইভাবে আলতো হাতে একটা শেপ দিয়ে দিতে হবে। তারপরে এই যে এই সাইডে আমরা দুই সুত মতো নিয়ে নেব এবং নিচের দিকে এভাবে মিলিয়ে দেব। তারপরে ওপরের সাইডেও আমরা হাফ ইঞ্চি করে এক্সট্রা নিয়ে নেব। দেখো আমি এটা কিভাবে করলাম।
তারপরে আমাদের এই পার্টটায় আর কিচ্ছু বাড়াতে হবে না, এটা একদম রেডি। কিন্তু এটার নিচে যে আর একটা পার্ট থাকে ওইটাকেও আমাদেরকে তৈরি করে নিতে হবে। তার জন্য আমরা প্রথমে খাপটিকে এরকমভাবে মেপে নেব। দেখো এটা আমার আট ইঞ্চি মতন আসছে, তোমাদের যতটা আসবে নিয়ে নেবে। এখানে আট ইঞ্চিতে তার জন্য একটা মার্ক করে নিয়েছি। তারপরে আমরা এইটাই দেখো আড়াই ইঞ্চি দুই সাইডে বাড়িয়েছিলাম, তার সাথে এক ইঞ্চি এক্সট্রা দিয়ে আমরা সাড়ে তিনে একটা মার্ক করে দেব। দুই সাইডে আমরা সাড়ে তিনে মার্ক করে ঠিক এরকমভাবে একটা বক্স তৈরি করে দিয়েছি। তারপরে আমাদের খাপের একটা শেপ তৈরি করতে হবে। দেখো এবার আমি কি করছি। এবার আমরা এটার মিডিল দিকে বার করে নেব। দেখো মিডিল দিকে বার করে নিয়েছি। তারপরে আমরা নিচের দিকে এখানে হাফ ইঞ্চিতে একটা মার্ক করেছি, তার উপরে আমরা এক ইঞ্চিতে একটা মার্ক করেছি, তার অপর সাইডে আবার হাফ ইঞ্চিতে মার্ক করেছি। এবার আমরা মিডিলে একটা সোজা লাইন টেনে দিয়েছি। এবার এই মিডিলে আমাদেরকে সমস্ত কিছুকে এইভাবে মিলিয়ে দিতে হবে। টেকিংয়ের জন্য এক সাইডে এক ইঞ্চি, অপর সাইডে এক ইঞ্চি নিয়ে ঠিক এইভাবে মিলিয়ে দিয়েছি। আমরা এখানে এক ইঞ্চি নিচ্ছি কারণ খাপে আমরা এক ইঞ্চি দুই সাইডে বাড়িয়েছি। দেখো আমাদের ড্রয়িং একদম কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমরা হুবহু সেম একই রকমভাবে কাটিং করে নেব। তো কাটিং করে নিয়েছি। এইভাবে তোমরা যে কোনো মাপের জন্য কাটিং করে নিতে পারো। বোম্বে কাট ব্লাউজ একদম অনেক সুন্দর হবে। তোমরা সরাসরি কাপড়ে না কেটে যদি এইভাবে প্রথমে পেপারে কাটিং করে তারপরে কাপড়ে কাটিং করো, তাহলে ব্লাউজের খাপগুলি কাপড়ে কাটিং করার থেকে আরও সুন্দর হয় এবং কাপড় আমাদের বেশি লাগে, আর পেপারে কাটিং করলে কাপড় আমাদের অল্প লাগবে। তো এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টে, আর তোমাদের সমস্যাগুলি অবশ্যই কমেন্টে জানিয়ে যেও, আমি অবশ্যই সেই টপিকের ওপর ভিডিও নিয়ে আসব। ফিরবো আবার নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো।